কোশ্চেনে দেওয়া আছে যে বাস্তব সংখ্যায় ওয়ান ভাগ three x minus five less than one by three অসমতাটির সমাধান কত। তো এই টাইপের যদি কোশ্চেন থাকে, মানে ভগ্নাংশ টাইপের লব বা হর এইভাবে, তাহলে দিকটা চেঞ্জ করে দেবেন অ্যান্ড হচ্ছে সমান করে দেবেন। এই যে যদি দেখি three x minus five less than ছিল, তাহলে এটা গ্রেটার দেন করে দিবেন। এখন এটা সাধারণ নিয়মের সমাধান। তো এক্স এর মান যদি বের করি, থ্রি এক্স মাইনাসটা পাশে যে হচ্ছে প্লাস প্লাস ফাইভ, তো এখান থেকে থ্রি এক্স তিন পাঁচে আট, তাহলে এক্স এর মান হচ্ছে এইট বাই থ্রি। এক্স এর মানটা তাহলে এইট বাই থ্রি থেকে বড়, কিন্তু আবার অসীম পর্যন্ত, কারণ এখানে এইট বাই থ্রি থেকে বড় বাউন্ড করে কিন্তু দেওয়া হয়নি যে কত বড়, সেই জন্য আমরা ধরে নেব অসীম পর্যন্ত। ধন্যবাদ।